ও মদখোর, ও মাদকখোর, মাদক সেবনকারী, একটু চিন্তা করে দেখো বন্ধু, এবাদতের দ্বারা জান্নাত পাইবা না, আল্লাহর ভালোবাসার দ্বারা জান্নাত পাওয়া যায়, আল্লাহর ভালোবাসা দ্বারা হেদায়েত পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? চিনছে যারা কিনছে তারা, পাইছে গো তারা। কথা বলেন ঠিক না বেঠিক? চিনিলে ধন না চিনিলে মন, বৃথা হবে আমার আপনার জীবন। কথা বলেন ঠিক না ব্যাধি? এজন্যে বন্ধু আলেমদের কদর করবেন, যখন এই সময় পাবেন এই উলামাদের সাথে আসবেন, এই উলামাদের সাথে পরামর্শ করবেন। আলেম তো আলেম, সে ছোট হোক আর বড় হোক, তার নাম বেশি থাক আর না থাক, সে সারা বাংলাদেশে পরিচিত হোক আর না হোক, আলেম তো আলেম, আলেমদেরকে কদর করবেন। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথ হলো চারটা। নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমকে মোহাব্বত করা। এই চারটা সিফাত যে ব্যক্তি অর্জন করবে, আল্লাহ পাক তাদেরকে হাসরের ময়দানে আবু বকর, ওমর, ওসমান, আলীর সাথে হাসর করাইবে। আল্লাহু আকবার। কষ্ট দিলাম? যারা বলেন কষ্ট দিলাম। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল। কথা বলেন ঠিক না বেঠিক? অমুকেই করছে তমুকেই করছে, দরকার নাই, আমি কি করেছি, আমার দ্বারা কি হলো, আমি কি করলাম, আমি কোথা থেকে আইলাম, আমি কোথায় যাব, কোথায় আসি, নিজের চিন্তা নিজে করেন, তাইলে দেখবেন আপনি আল্লাহওয়ালা হইতে পারবেন। বিশরে হাফি রহমতুল্লাহ আলাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা তো কত বড় ভাগ্যবান। ওমর বিন খাত্তাব রাদিয়াল ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে চমৎকার একটা দ্বীনি এদারা প্রতিষ্ঠান আপনি দাঁড় করাইছেন, যেই প্রতিষ্ঠানের মধ্যে মাওলানা আমানুল্লাহ সাদিকীর মেহনতে এবং ওনার তত্ত্বাবধানে ও আসাতেজে কারামদের মেহনতে, এলাকার মানুষের মেহনতে মহাব্বতের ফসল চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই কোরআন তেলাওয়াত হওয়ার কারণে আপনারা খুশি না বেজার?